অভিনবভাবে শবযাত্রা হলো দীঘায়। মাহেশ্বরী চন্দ্র, বয়স একশো কুড়ি বৎসর, বাড়ি দীঘা থানা দক্ষিণ শিমুলিয়া গ্রামে। নাতি প্রায় ছাপ্পান্ন জন, পরিবারের সদস্য একশো কুড়ি জন। নাতি সুনীল চন্দ্র বলেন, মৃত্যু হয় দুঃখ, কিন্তু এই মৃত্যু আনন্দের, কারণ দীঘার বুকে এত বেশি বয়স্কের মানুষ, ওনার মতে ওর পরিবার এই প্রথম। তাই আমরা দিদার মৃত্যু অভিনব উপায়ে করেছি। রাস্তায় ছড়ানো হলো ফুল ও আবির, ফাটানো হলো আতশবাজি, চলল ব্যান্ড সহ উদ্দাম নৃত্য। এই অভিনব পদ্ধতিতে শবযাত্রা দেখে হতবাক দীঘার মানুষজন। আপনারা দেখছেন Haldia News.
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।